আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, পত্রিকার পাতা থেকে জব অ্যাসিস্টের নিয়মিত আয়োজন ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সে আপনাকে স্বাগতম। আজ তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আজ আমরা দেখব আজকের পত্রিকার পাতা থেকে যে সাম্প্রতিক সাধারণ জ্ঞানগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আমরা এখন এই ভিডিওতে আলোচনা করব। আপনার সাম্প্রতিক সাধারণ জ্ঞানকে সমৃদ্ধ করার জন্য এই আয়োজনটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। দুই হাজার ছাব্বিশ সালে ফুটবল বিশ্বকাপে স্বাগতিক দেশ কতটি? দুই হাজার ছাব্বিশ সালে স্বাগতিক দেশ তিনটি, যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো। আন্তর্জাতিক অপরাধ আদালতের মোট সদস্য রাষ্ট্র কতটি? আন্তর্জাতিক অপরাধ আদালতের মোট সদস্য রাষ্ট্র একশো পঁচিশটি। ব্রাজিল ও আর্জেন্টিনার প্রস্তাবিত নতুন মুদ্রার নাম কি? ব্রাজিল ও আর্জেন্টিনার প্রস্তাবিত নতুন মুদ্রার নাম সোর। বাংলাদেশের পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত? বাংলাদেশের পোস্টাল একাডেমি রাজশাহীতে অবস্থিত। বাংলাদেশের পরমাণু বাংলাদেশ পরমাণু যুগে প্রবেশ করে কবে? বাংলাদেশ পরমাণু যুগে প্রবেশ করে পাঁচ অক্টোবর দুই হাজার তেইশ। সম্প্রতি নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হয়েছেন কে? নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি। সম্প্রতি আলবেনিয়ায় প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন এআই মন্ত্রীর নাম কি? আলবেনিয়ার প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন মন্ত্রীর নাম ডায়ালা। হামাস মুক্ত স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পক্ষে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে ভোট প্রদানকারী দেশের সংখ্যা কতটি? হামাস মুক্ত স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনে সাধারণ পরিষদের অধিবেশনে একশো বিয়াল্লিশটি দেশ ভোট প্রদান করে। নেপালের পার্লামেন্টের নাম কি? নেপালের পার্লামেন্টের নাম ফেডারেল পার্লামেন্ট। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন নাম কি? যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন নাম Department of war. প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের আজকের পত্রিকা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। আমাদের এই আয়োজনটি বেশ কিছুদিন অফ ছিল, আশা করছি এখন থেকে আমরা আবার এই আয়োজনটি নিয়মিত আপনাদেরকে দিয়ে যাব, যেন সাম্প্রতিক প্রশ্ন নিয়ে আপনাদের কোনো দ্বিধা না থাকে এবং কোনো চেষ্টা বা কষ্ট না করতে হয়। আপনার সফলতা এবং সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।